জুন মাসে এই তিন রাশির মানুষ কিন্তু কোটিপতি হবে। আজকে আমি আলোচনা করব জুন রাশি, জুন মাসে কোন কোন রাশির মানুষের কিন্তু ভাগ্য খুলছে। কারণ জানবেন, যখন গ্রহের পরিবর্তন হয়, যখন গ্রহের ভালো পজিশন থাকে, তখন কিন্তু সেই রাশি কিন্তু প্রচুর অর্থ ইনকাম করতে পারে এবং সেই রাশির মানুষ সব দিক থেকে কিন্তু সাহায্য পায়। সেই রাশির মানুষ সব দিক থেকেই কিন্তু বিত্তবান তৈরি হয় এবং তার কাছে কিন্তু নানান দিক থেকেই কিন্তু অর্থ আসে, খ্যাতি আসে, যশ আসে এবং সে কিন্তু খুব সহজে তার সমস্যারও কিন্তু সমাধান করতে পারে। আজকে সেরকম ভাগ্যবান তিনটে রাশির নাম আমি বলবো, যে তিন রাশির মানুষ কিন্তু জুন মাসে তাদের কিন্তু সাংঘাতিকভাবে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। প্রথম যে রাশিটা তার নাম কিন্তু সিংহ রাশি। তার কারণ হচ্ছে সিংহ রাশির কিন্তু একাদশে কিন্তু বৃহস্পতি এখন বর্তমানে অবস্থান করছে। বৃহস্পতি একাদশে অবস্থান করার ফলে সিংহ রাশির মানুষ কিন্তু প্রচুর পরিমাণে অর্থ পাবেন, ধন সম্পদ পাবেন, বৈভব পাবেন। কারণ বৃহস্পতির কৃপায় আপনি নানান দিক থেকে কিন্তু আপনার অর্থ আসবে, একাধিক সোর্স অফ ইনকাম তৈরি হবে আপনার। আপনি যে কাজে হাত দেবেন সেই কাজেই কিন্তু আপনার ভাগ্য খুলবে এবং সেখান থেকে কিন্তু আপনি অর্থ পাবেন। কোনো মানুষের কাছেও যদি আপনি কোনো অর্থ সম্পদ পান, সেও কিন্তু আপনাকে এই সময় টাকাটা ফেরত দিয়ে দেবে। অর্থাৎ জুন মাস থেকে সিংহ রাশির মানুষের কিন্তু চরম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এবং সিংহ রাশির মানুষ কিন্তু ফ্যামিলিগত সমস্যা এবং কর্মস্থানে কিন্তু সামগ্রিকভাবে প্রচুর উন্নতি লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির মানুষের। অর্থাৎ আপনার কর্ম কিন্তু সাংঘাতিকভাবে বাড়বে এবং আপনি যে কাজ করবেন সেই কাজে কিন্তু আপনি সর্বোচ্চ সম্মান বা সর্বোচ্চ পারিশ্রমিক কিন্তু আপনি পাবেন। আপনি যদি বিজনেস করেন, সেই বিজনেসে দেখবেন প্রচুর আপনি সেল হচ্ছে, প্রচুর ক্লায়েন্ট পাচ্ছেন সিংহ রাশির মানুষরা এবং আপনার চাকরিগত ক্ষেত্রে প্রমোশন পাওয়া, মাইনে বেড়ে যাওয়া, নিজের পছন্দ মতো জব পাওয়া, এইগুলো কিন্তু হবে। অর্থাৎ অর্থের যে জায়গাটা সেটা কিন্তু সামগ্রিকভাবে প্রচুর উন্নতি লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির। জুন মাসে কিন্তু সিংহ রাশির কিন্তু দারুণ যাবে। এরপরে আমি আরেকটা রাশির নাম বলবো, সেই রাশির মানুষরাও কিন্তু প্রচুর অর্থ এবং বিত্তবান হবেন। তার নাম কিন্তু বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির কিন্তু ধনস্থানেই কিন্তু বৃহস্পতি বসে আছে। অর্থাৎ যে আপনার আয়ের জায়গা, উন্নতির জায়গা, সেখানেই কিন্তু আপনার কিন্তু বৃহস্পতি বসে আছে এবং আপনার রাশিতে কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। অর্থাৎ বৃষ রাশির মানে এখন এমন একটা সময় বলা যায় যে বৃষ রাশির কিন্তু বর্তমানে গোল্ডেন টাইম চলছে। অর্থাৎ জুন মাসে এমন কিছু কিছু সংযোগ তৈরি হবে যে সংযোগের ফলে আপনি কিন্তু যে কোনো মানুষকে কিন্তু মোহিত করে রাখতে পারবেন এবং কাজের জায়গায় কিন্তু এক্সট্রা আপনি সম্মানিত হবেন। আপনি সরকারি কোনো পুরস্কার পেতে পারেন, সরকারি কোনো পদ পেতে পারেন, বড় কোনো সরকারি পদ পেতে পারেন আপনি। আপনি চাকরি ক্ষেত্রে যেটা আপনি হয়তো প্রত্যাশা করেননি সেই জিনিসটা আপনি হয়ে গেলেন, আপনার প্রমোশন অনেকটা বেড়ে গেল, আপনি অনেকগুলো দপ্তরে কাজ মানে অনেকগুলো দপ্তরের দায়িত্ব পেয়ে গেলেন সরকারি। অর্থাৎ বৃষ রাশির কিন্তু মানে গ্রহগত যা পজিশন, বৃষ রাশির মানুষ কিন্তু জুন মাসে কিন্তু তাদের ফাটাফাটি যাবে। অর্থাৎ আপনি আপনার জীবনে চমৎকার বা ম্যাজিকের মতো কিছু দেখতে পারেন জুন মাসে, যেটা কিন্তু অকল্পনীয় ব্যাপার। এবং মানুষের সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে আপনার, যে কোনো মানুষের সাথে সম্পর্ক অত্যন্ত মসৃণ হবে। যদি কারোর সাথে কোনো সম্পর্ক খারাপও থাকে, দেখবেন সেই সম্পর্কটা কিন্তু আবার পুনরায় কিন্তু ঠিক হয়ে যাবে। অর্থাৎ ওভারঅল কিন্তু বলা যায় যে বৃষরাশির ক্ষেত্রে সামগ্রিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অনেকগুলো জায়গা থেকে আপনি অর্থ পেতে পারেন। এছাড়া আপনি শেয়ার মার্কেট, বন্ড এইগুলো থেকেও কিন্তু আপনি যথেষ্ট লাভ করতে পারেন, যদিও বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এই জায়গাগুলোতেও কিন্তু আপনি ইনভেস্টের মাধ্যমে, বিনিয়োগের মাধ্যমে আপনি লাভ পেতে পারেন। ফ্ল্যাট বাড়ি আপনার যদি প্রমোটিং কাজের সাথে যুক্ত থাকেন, সেখানেও আপনি প্রচুর বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন, সেখান থেকেও একটা অসম্ভব রকমের লাভ আপনি করতে পারবেন। ব্রোকার হিসাবেও যদি আপনি কাজ করেন, সেখানেও আপনি প্রচুর অর্থ পেতে পারেন। অর্থাৎ আপনি বৃষরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সব দিক থেকেই কিন্তু একটা অর্থের আগমন আসছে, অর্থাৎ কোনো না কোনো জায়গা থেকে কিন্তু আপনার অর্থ আসবে। এবং আরেকটা কথা বলে দিই, আপনার সম্মানটা অনেকটা বাড়বে, আপনার পরিচিতি বাড়বে বৃষরাশির মানুষের। আপনি যাই করুন না কেন সেই কাজেই দেখবেন আপনার সম্মান, প্রতিপত্তি, যশ সবটাই বাড়ছে। মানুষের কাছে আপনি কিন্তু একটা রোল মডেল হিসাবে পরিগণিত হতে পারেন এবং সরকারি কোনো সাহায্যও কিন্তু আপনারা পেতে পারেন। সঞ্চয় ক্ষমতা কিন্তু অনেকটাই আপনার বাড়বে, ব্যয় ভাবটা কিন্তু অনেকটাই কিন্তু কমে আসবে। পরিবারের সাথে আপনি বিদেশ ভ্রমণ করতে পারেন। বৃষরাশির মানুষরা নিজের সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে এবং আপনি অন্য মানুষের সমাজসেবার মাধ্যমেও কিন্তু আপনি নিজেকে আরও মেলে ধরতে পারেন। অর্থাৎ আপনার মাধ্যমে বহু মানুষ কিন্তু উপকৃত হতে পারে। বন্ধ কারখানাও কিন্তু আবার কিন্তু খুলতে পারে, এটাও কিন্তু মনে রাখতে হবে। পরের আরেকটা যে রাশি আছে তার নাম কিন্তু মীন রাশি। মীন রাশির মানুষদের কিন্তু এখন কিন্তু সময়টা দারুণ যাচ্ছে। তার কারণ হচ্ছে মীন রাশির কিন্তু জুন মাসটা আরও বাম্পার যাবে, কারণ মীন রাশির চতুর্থেই কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। নিজের রাশির অধিপতি চতুর্থে আছে, কারণ বৃহস্পতি মিথুনে ট্রানজিট করেছে।
যেটা হচ্ছে মিন মীন রাশির সাপেক্ষে কিন্তু চতুর্থ ঘর। আপনার রাশির অধিপতি চতুর্থে আছে, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখের জায়গা। এখন দেখবেন আপনার পরিবারের সুখ শান্তি বিরাজ করবে, পরিবারের কোনো সদস্য আসতে পারে, পরিবারের মধ্যে একতার সৃষ্টি হবে এবং আপনার অনেক জায়গা থেকে কিন্তু মীন রাশির কিন্তু অর্থ আসার যোগ আছে। কোনো মানুষের কাছে যদি আপনি টাকা ধার দিয়ে থাকেন, যদি সে আপনাকে টাকা না দিতে চায় বা সে যদি আপনাকে টাকা দেবে দেবে করে ঘোরায়, এই সময় কিন্তু সেই জিনিসটা আপনি পেতে পারেন। অর্থাৎ মীন রাশিরও কিন্তু সামগ্রিকভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু প্রচুর অর্থ আসছে মীন রাশির জীবনে। অর্থাৎ ঢালাও কিন্তু একটা অর্থের যোগ কিন্তু মীন রাশির জীবনে দেখা যাচ্ছে, যেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। এছাড়া মীন রাশির ক্ষেত্রে বিনিয়োগের মাধ্যমে আপনার অর্থ বাড়তে পারে, নতুন করে কোনো জায়গা জমি, অর্থ, বাস্তু জমি এইগুলো আসতে পারে, স্বর্ণ আসতে পারে, বাড়িতে কোনো নতুন কোনো ফার্নিচার বা আসবাবপত্র কিনতে পারেন, বাড়িতে কোনো ইলেকট্রনিক্সের জিনিস আপনি কিনতে পারেন, দামি কোনো ব্র্যান্ডের জিনিস আপনি এই সময় আনতে পারেন জুন মাসে মীন রাশির ক্ষেত্রে। বন্ধুদের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক থাকবে। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষেত্রেও যথেষ্ট পারদর্শিতা লক্ষ্য করা যাচ্ছে মীন রাশির। রেজাল্ট অনেকটাই ভালো হবে যদি এই সময় কোনো পরীক্ষা হয় বা আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সাম দেওয়ার চেষ্টা করেন এই সময়, তাতে কিন্তু একটা সফলতার যোগ কিন্তু আছে। তবে পরিশ্রমটা হয়তো একটু বাড়বে মীন রাশির, তবে সফলতা কিন্তু আসবে। কারণ বৃহস্পতির কৃপা জানবেন যখনই থাকে তখন কিন্তু সেই জায়গাটা তৈরি হয় এবং বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দ্বাদশে আছে, অর্থাৎ বাইরে যাওয়ার যোগও কিন্তু মীন রাশির আসে। যারা বিশেষ করে বাইরে কাজ করছেন বা বিদেশে বসবাস করছেন তাদের কিন্তু এই সময় কিন্তু অসম্ভব রকমের একটা উন্নতি হবে এবং সেখান থেকে কিন্তু ভালো যোগাযোগ তৈরি হবে বা সম্মান বাড়বে। এই যে তিনটে রাশির নাম আমি বললাম, এই তিন রাশির মানুষ জুন মাসে কিন্তু দারুণ যাবে। ধন্যবাদ।